আপনার মোবাইলে যদি এমন হয়, আপনি মোবাইল দিয়ে যখন ইন্টারনেট ব্যবহার করতেছেন তখন দেখতে পাচ্ছেন ইন্টারনেটের স্পিড অনেক কম, মানে ইন্টারনেটের স্পিড অনেক স্লো কাজ করতেছে, তাহলে কিন্তু আপনি মাত্র একটা সেটিংস পরিবর্তন করেই আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড অনেক বাড়িয়ে নিতে পারবেন। এটা অনেক সহজ একটি কাজ। আপনি এই ভিডিওটা যদি একটু দেখেন তাহলে আপনি এই কাজটি করতে পারবেন। এই কাজটি করলে আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড অনেক বেড়ে যাবে। এবং আরেকটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। আপনি যখন মোবাইলে ইন্টারনেট মানে এমবি বা ডাটা কিনে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন, তখনও যদি আপনি এই কাজটি করেন দেখবেন আপনার মোবাইলের ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে গেছে। এবং আপনি যখন আপনার মোবাইলে ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন তখনও যদি আপনি এই কাজটি করেন তাহলে দেখবেন ওয়াইফাইয়ের নেট স্পিড অনেকটা বেড়ে গেছে। আপনার মোবাইলের ইন্টারনেটের স্পিড যদি অনেক কম হয় সেটাকে অনেক ফাস্ট করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর আপনি এখানে খুঁজে বের করবেন মোবাইল নেটওয়ার্ক। এখানে যদি আপনি খুঁজে না পান মোবাইল নেটওয়ার্ক এই অপশনটি, তাহলে আপনি কি করবেন, সার্চ এখানে একটি ক্লিক করবেন এবং এখানে লিখবেন মোবাইল নেটওয়ার্ক, তাহলেই দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক সেই অপশনটি চলে আসবে। তারপরে আপনি মোবাইল নেটওয়ার্ক সেখানে ক্লিক করবেন। আমার এই মডেলের ফোনে কানেকশন এর ভিতরে আছে মোবাইল নেটওয়ার্ক, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে এখানে আছে মোবাইল নেটওয়ার্ক, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন access point names, access point names এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার মোবাইলে যে কয়টা সিম আপনি ব্যবহার করেন সেই কয়টা সিম এখানে দেখাবে। যদি আপনার মোবাইলে দুইটা সিম ব্যবহার করেন তাহলে এখানে দুইটা সিম দেখাবে। তারপরে আপনি কি করবেন, যে সিম দিয়ে আপনি আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি সিম ওয়ান দিয়ে আমার মোবাইলের ইন্টারনেট ব্যবহার করি তার জন্য এখানে আমি ওয়ান সিলেক্ট করে রাখছি। তারপরে আপনি কি করবেন, থ্রি ডট আইকন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিসেট টু ডিফল্টস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন রিসেট এপিএন সেটিংস, মানে যে এখানে যে এপিএনটা দেখতে পাচ্ছেন এই এপিএনটা ডিলিট হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু আমার মোবাইলের ওই এপিএনটা ডিলিট হয়ে গেছে। ডিলিট হওয়ার পর আপনি কি করবেন, নতুন করে একটি এপিএন তৈরি করবেন। তার জন্য কি করবেন, এই যে অ্যাড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন নেম, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর শুধু এখানে আই লিখে দেবেন, তারপরে ওকে করে দেবেন। তারপর এখানে এপিএন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে শুধু ছোট হাতের আই লিখে দেবেন, তারপরে ওকে করে দেবেন। এখানে শুধু নেম এবং এপিএন এই দুইটা জায়গাতেই শুধু ছোট হাতের আই লিখে দেবেন, তাহলে আপনার কাজ শেষ। এখন এটাকে সেভ করবেন। সেভ করার জন্য থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু নতুন একটা এপিএন তৈরি হয়ে গেছে। তারপরে এই যে এখানে এইভাবে একটি টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এই এপিএনটি কাজ করা শুরু হয়ে যাবে। এখন আপনি যখন এই এপিএনটি তৈরি করার পর এইভাবে ইন্টারনেট ব্যবহার করবেন তখন দেখতে পারবেন আপনার মোবাইলের ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে গেছে। এখন আপনাদের সাথে যে সেটিংসটা শেয়ার করব, আপনি যদি মোবাইলে এমবি কিনে ইন্টারনেট ব্যবহার করেন, এটা যদি করেন তাহলে দেখতে পারবেন ইন্টারনেটের গতি অনেকটা বেড়ে যাবে। এবং আপনি যখন মোবাইলে ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন তখনও যদি এই কাজটা করেন তাহলেও দেখতে পারবেন ওয়াইফাই নেট স্পিড অনেক বেড়ে যাবে। আপনি ইন্টারনেট ব্যবহার করতে করতে হয়তো বুঝতে পারতেছেন যে আপনার মোবাইলে ইন্টারনেট অনেক স্লো কাজ করতেছে। তখন আপনি কি করবেন, মোবাইলের উপর থেকে এইভাবে স্লাইড করে এইভাবে নিচের দিকে এইভাবে অপশনগুলো নামিয়ে নিয়ে আসবেন। নামিয়ে নিয়ে আসার পর এখানে একটি অপশন দেখতে পারবেন ফ্লাইট মোড। ফ্লাইট মোড এই অপশনটি প্রতিটা মডেলের ফোনে আছে। যখন আপনার ফোনে ইন্টারনেট অনেক স্লো কাজ করবে তখন আপনি কি করবেন, ফ্লাইট মোড এই অপশনটি অন করে দেবেন। ফ্লাইট মোড এই অপশনটি অন করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন আপনার মোবাইলের যত নেটওয়ার্ক আছে সব নেটওয়ার্কগুলো বন্ধ হয়ে যাবে। যখন সব নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে তখন আপনি কি করবেন, ফ্লাইট মোড এই অপশনটি আবার এইভাবে অফ করে দেবেন। কিছু সময়ের জন্য দেখতে পারবেন মোবাইলের সমস্ত নেটওয়ার্ক চলে যাবে এবং এটা অফ করে দেওয়ার পর আবার নেটওয়ার্ক চলে আসবে। এটা যখন আবার নেটওয়ার্ক চলে আসবে অফ করে দেওয়ার পর তখন দেখতে পারবেন আপনার মোবাইলে ইন্টারনেটের গতি আগে যেরকম ছিল তার থেকে অনেক ভালো গতি হবে, মানে অনেক বেশি গতি হবে। ফ্রেন্ডস, আপনার মোবাইলে যদি ইন্টারনেটের গতি অনেক কম হয়, এই দুইটা কাজ করে আপনি আপনার মোবাইলে ইন্টারনেটের গতি বাড়িয়ে নিতে পারেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।